হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজই আমরা সিঙ্গাপুরে ফিরে এসেছি, তো আমাদের বাড়ি ফেরার ভিডিওগুলো দেখে না থাকলে আই বাটনে ক্লিক করে দেখে নিন।
এবার আমরা 18 দিনের ছুটিতে গেছিলাম। তো প্রথমে গিয়ে আমাদের শরীরও একটু খারাপ ছিল, তারপর এবার আবার আমার বোনের পরীক্ষা পড়েছিল, এই যে গেছিলাম একদম আসার আগের দিন পরীক্ষা শেষ হয়েছে, সেটা তো আগেই বলেছি। তো সেই সব মিলিয়ে একদম এমনভাবে দিনগুলো কেটে গেল, বা ভিডিও করাও সেরকম হয়নি। যা টুকটাক ভিডিও করা হয়েছে সেটা ওই একটা ভিডিওর মধ্যে জুড়েই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা বাড়ি থেকে কি কি এনেছি সব তো বের করা হয়নি, যেটুকু কাঁচা জিনিস পচে যাবে সেটুকু আমি এসেই আগে জামা কাপড় ছেড়ে সে কটাকে বের করেছি। তো এই প্রথমবার এরকম কিছু আনলাম। এই যে সিউড়িতে গাছে একটা পেঁপে হয়েছিল, মানে অনেক পেঁপে হয়েছে, তার মধ্যে আমি একটাই এনেছি, বুঝতে পারিনি ফেলা করাবে কিনা, তা নাহলে হয়তো আরও কয়েকটা আনতাম, কয়েকটা মানে আরও একটা আনতাম, বেশি এনে আমাদের খাবেই বাকে। আর এই হচ্ছে পটল, এটা আমাদের দমদমার পটল। তো পটলগুলো মানে একদম প্যাক করা ছিল, তো পেকে গেছে তা নয় ভিতরে, কিন্তু গাটা একটু এরকম হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে।
আর এগুলো দেশি পটল তো এমনিই একটু সাদা সাদা হয়, তারপরে ভরা ছিল বলে হলুদ, ভিতরটা পাকেনি।
হুম
তার সাথে 4টে কাঁকরোল। আর এই যে আম, এই বাড়ির থেকে বাবা মানে আমার শ্বশুরমশাই 5 কিলো আম নিয়ে এসেছিল। তো সে তার মধ্যে ওই মানে 4-5টা বাদে আমরা প্রায় 3 কিলো আম নিয়ে এসেছি।
3 কিলো।
তো এই আমটা কি নাম আমি জানি না। আর এইটা হচ্ছে চোষা আম। চোষা আম আমরা এনেছি 4টে মতো।
হুম।
তো এইটা একটু শক্ত আছে বলে বাইরে রেখেছি, বাকিগুলো একদম নরম হয়ে গেছে, এসে ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখা এবার কি কি মিষ্টি এনেছি। এই যে এখানে তো আছে, ওই যে আমরা তো গাড়িতে এলাম, তো গাড়িতে বর্ধমানের ভিতর ঢোকে না, তবে বাইপাস দিয়ে আসার সময় যে টুকটাক দোকান পড়ে, এই দোকানগুলোরও মানে খুব ভালো হয়, এমনি একদম নর্মাল দোকান, কিন্তু ওদের মিষ্টি বা সীতাভোগ মিহিদানা মানে দারুণ হয়, বিশেষ করে রসগোল্লাটা এত ভালো হয়। তো আমরা তো কাল খেয়েছিলাম, সাথে সিঙ্গারাও খেয়েছিলাম, মিষ্টি আর সিঙ্গারা। আর ওখান থেকে নিয়েছিলাম এই সীতাভোগ আর মিহিদানা। আর দেখা, এটা হচ্ছে লাড্ডু। লাড্ডুটা একটা একটু ভেঙে গেছে, বেশ বড় বড় সাইজের লাড্ডু, দুটোই নিয়েছিলাম। ও তো খায় না, আমার একার জন্য। আর অনেক দিন থেকে গেলে তখন আর স্বাদ পাওয়া যায় না, সেই জন্য আমি দুটোই নিয়েছি। আর এখানে যে মিষ্টিগুলো এনেছি মোটামুটি ও টুকটাক খায়, যেমন এই রসকদম, আর এই হচ্ছে জলভরা, আর এই হচ্ছে আমাদের পুরন্দরপুরের প্যাড়া, আর এইটা হচ্ছে একটা ওই চাঁছিরই মিষ্টি। সবগুলোই এই চাঁছি দেওয়ায় বেশি বেশি বেশি। তো এগুলো সেই জন্য এরকম কাচের এই কন্টেনারগুলোতে রেখে এবার আমি ফ্রিজে রেখে দেবো। তাহলে আর প্যাকেটে এই যে কতগুলো প্যাকেট হয়েছে, আর এই প্যাকেটে রেখে দিলে কি আস্তে আস্তে ওর গন্ধটা চলে যায়, মিষ্টির আসল স্বাদটা একটু অন্য অন্য গন্ধ হয়ে যায়। সেই জন্য এবার আমি কাচের কৌটোতেই ঢেলে রাখলাম।
আর এই বড় বড় দুটো বক্সের মধ্যে কি আছে জানেন? দেখাই। এই যে ইলিশ মাছ,
একটাও ভাঙেনি।
না একটাও ভাঙেনি। এই যে এবার প্রথম আমরা মাছ আনলাম, আর এখানে আছে
সেই জন্য খানিক কম কম করে আনা হয়েছে, 5 কিলো করে পাওয়া যায়।
একটু কম আনা হয়েছে।
হুম
আর তুমি আমার মিথ্যা বলেছো। আর এই যে এই হচ্ছে কাতলার আর রুই মেশানো আছে, মাথাটা হচ্ছে কাতলার। আর এই হচ্ছে এখানে অনেকটাই মাছ আছে, মানে হয়তো দুটো মিলিয়ে 3 কিলোর ওপর মাছ আছে।
হুম
মানে ইলিশ মাছটা প্রায় 1.5 কিলো মতো আছে, আর এই কাতলা আর রুই মিলিয়ে ওই বাকিটা অনেকটা মাছ আছে।
হুম।
তো এই মাছগুলো আমার শ্বশুর মশাই হচ্ছে বাজার থেকে কিনে এনেছে, আর সেগুলো
হ্যাঁ, তারপর সেগুলো একবারে ভেজে তেল বার করে,
হ্যাঁ ভেজে টিস্যু পেপারে মানে একদম তেলটাকে সোক করে তারপর কৌটোর মধ্যে ভরা হয়েছে।
কারণ তেল তেলে জিনিস নিয়ে আসা যায় না, তাই।
হ্যাঁ অয়েলি জিনিস তো আনা যায় না, তো সেই একবার আমি এগুলোকে এরকমভাবে এসে ফ্রিজে নর্মালে রেখেছিলাম, যেহেতু ভাজা আছে, আর আমি গন্ধটাও দেখেছিলাম একদম ভালো ছিল, সেজন্য নর্মালে রেখেছিলাম।
হুম।
এসে তখন আর সময় ছিল না যে সবগুলোকে ভাগ ভাগ করে ডিপে রাখবো। এখন সন্ধেবেলা, সন্ধে আর নেই যদিও রাত হয়ে গেছে, এখনও রান্না বান্নাও বাকি আছে। এই মাছেরই পটল আর আলু দিয়ে এখন ঝোল হবে, যেটা রাতেও আমরা ভাত দিয়ে খাবো। আর কাল তো সকাল সকাল আবার অফিস, ওর হ্যাঁ অফিস যাবে, সেটা ও তখন নিয়েও যাবে। তো এখন ভাবলাম যে আপনাদের দেখাই, আর সাথে আমিও মাছগুলোকে একটু ভাগ ভাগ করে রেখে দিই, কেননা এই মাছ বারবার বরফ হয়ে গেলে তো আর বারবার তখন বরফ গলিয়ে
রান্না করা সম্ভব নয়, সেটা মাছটা নষ্ট হয়ে যাবে আর কোনো স্বাদ পাওয়া যাবে না। সেই জন্য আমি ওটাই করবো। এই জিপলক প্যাকেটে করে করে আমাদের একদিনে যতটা পরিমাণ মাছ লাগবে সেইভাবে ভরে ভরে রেখে দেবো। আরও তো অনেক কিছুই এনেছি বাড়ির থেকে। আর ওই যে দেখো একটা ঘিও আছে, ঘিটা এখনও প্যাকেট খোলা হয়নি।
এইখানে জল।
ঠিক আছে, তো এখন দেখছি ঘিতেও আমাদের লিকেজ দেখা গেছে। তো যাই হোক, আমার কাজের আর শেষ নেই। এই যে মাছগুলো আর একবার অল্প মানে হালকা একটু তেল দিয়ে একবার ভেজে নিলাম। যদিও ভালোভাবেই ভাজা ছিল, তবুও আর একবার আর দিয়ে সেই অল্প একটু তেল আছে। আমি আজকে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করছি, তাই বেগুনটা ওই মানে অল্প একটু তেল আছে, সেটার মধ্যে দিয়ে একটু ভেজে নেব ফার্স্টে। লবণ আর হলুদ একটু মেখে রেখেছিলাম আগের থেকেই বেগুনটার মধ্যে, এখন একটু ভেজে নেব। আর এইদিকে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর লঙ্কাগুলো অনেক বড় সাইজ আর ঝালবিহীন, তাই এখানে দুটো দিয়েছি বড় বড় লঙ্কা। একদম সবুজ হয়ে গেছে আদা বাটাটা দিয়ে, মনে হচ্ছে কড়াইশুটির পেস্ট। ঢাকা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে একটু। আর এখানে আমি আলুও অল্প একটু সেদ্ধ করে রেখেছি, তো ওই আলুটাই একবার এর মধ্যে দিয়ে নেড়ে নেব। হাফ সেদ্ধ হয়েই আছে। বেগুনগুলোকে আমি সাইড থেকে তুলে নিই, না হলে যেহেতু নরম হয়ে গেছে বেগুনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, তা আলুর চাপে না আবার ভেঙে যায়, বুঝতে পারিনি প্রথমে, তাই আলুগুলো দিয়ে ফেলেছি। আলুগুলো একটুও তেল কড়াইতে ছিল না একটুও, কিন্তু ওটাই একটু নেড়ে চেড়ে দিলাম বা তুলে দিই। আর এখানে এই এক চামচ মতো, এক চামচও দিলাম না, একটু তেল দিলাম, কালো জিরে দিলাম ফোড়নে, একটু বেশি করেই দিলাম। আর এই যে বড় সাইজের লঙ্কা, সেখান থেকে আমি এখন হাফ দেবো, আর ঝোলটা যখন ফুটবে তখন একটু দিয়ে দেবো। একটু কেটে দিই কাঁচিতে করে। এবার এই আদা বাটাটা একটু দিয়ে দেবো। লঙ্কা ঝাঁঝ কি। এবার এই আদা কাঁচা লঙ্কা বাটাটার মধ্যে আমি একটু মতো জিরের গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যদিও আমি দেখেছি অনেকে ওই লঙ্কার গুঁড়ো দেয়, কিন্তু আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়ো নেই, আর দিও না, হয়তো কালারটা হবে না, কিন্তু ওই রকমই খাই আমরা। আমি ইউটিউবে যত দেখেছি সবাই দেখি যে লঙ্কার গুঁড়ো দিয়ে ঝোলটা একদম লাল মতো করে। আর এই ইলিশ মাছটা এত ভালো, এটাতে আর কোনো মশলার প্রয়োজন নেই। আলুটা হাফ সিদ্ধ হয়ে আছে, আর একটু সেদ্ধ হবে, তাই আলুটা দিয়ে দিব। তারপর ঝোল ফুটে যাওয়ার পর আমি বেগুনটা দেবো, কারণ আমার বেগুন একদম পুরো সেদ্ধ হয়ে গেছে ভাজতে গিয়ে। আর গরম জল করে রেখেছি, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, তার সাথে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো। একটু লবণ, একটু চিনি। এবার এটাকে আমি ঢেকে দেব। এবার এটা হোক, তা করতে আমি অন্যান্য কাজগুলো করি। ঝোলটা অনেকক্ষণ ফুটে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো আর বেগুনটাও দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটবে তবেই না ঝোলের মধ্যে মাছের সুগন্ধটা ঠিকঠাক আসবে।
মাছের তেলে মাছ ভাজা।
মাছের তেল, সেটা আসলে এই কথাটা প্রযোজ্য হচ্ছে স্যামন মাছের ক্ষেত্রে, মাছের তেলে মাছ ভাজা। স্যামন মাছ কখনো দেখানো হয়নি ভিডিওতে, রান্না করার সময় কি পরিমাণ তেল বেরোয়, তো সেটা একদিন ভিডিওতে দেখাবো। মানে তেলই লাগে না, একটু কড়াইতে তেল মানে ব্রাশ করার মতো তেল আমি দিই, তারপর সেই তেলেই ঝোল টোল সব কিছু হয়ে আবার বেঁচে যায় তেল, সেটা আবার ফেলে দিই। ঢেকে দিলাম, এবার একটু ফুটে যাক, তারপর নুন মিষ্টি দেখে ঝোলটা নামিয়ে নেব। ঝোল মনে হচ্ছে এবার হয়ে গেছে। এবার আমি এই তেলটা গলে যাবে বলে ফার্স্টে দিয়ে নিয়ে এবার আমরা খেয়ে নিই। ভাতও আমার ওদিকে হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.